Yes.
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের পিওর সফট কাতানের মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। আজকের ভিডিও একদম সফটের মাঝে পিওর কাতানের কিছু কালেকশন দেখাবো, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো ফার্স্ট ওয়ান যে শাড়িটি দেখাচ্ছি, এটা এই শাড়িগুলো কিন্তু আপনার কি বলে শাইনিং কালার, ময়ূরকণ্ঠী কালার বলে এটাকে। রোদ্রে গেলে কালারটা একটু চেঞ্জ হবে এই ধরনের কালার। জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে নাকি, বাট বাস্তবে কিন্তু কালারটি দোকানের যে লাইটিং আলো, সেই আলোতে কিন্তু কালারটি একটু চেঞ্জ হচ্ছে, এই দেখতে পাচ্ছেন মাঝে মাঝে একটু শাইনিং করছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না হয়তো, আর বাস্তবে কিন্তু একদম নিখুঁতভাবে বোঝা যাচ্ছে, ক্লিয়ারভাবে কালার চেঞ্জ হবে। রোদ্রে গেলে <clears throat> colour change হয়ে যাবে। খুব সুন্দর শাড়িটা নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। যে কোনো বয়সের মানুষ কিন্তু এই ধরনের কালার কম্বিনেশন এবং ডিজাইন পরতে পারবেন আপনারা। যদি ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। প্রাইস কত এগুলো? কত? IPI PT
Okay.
IK 2850 টাকাতে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে আমার কাছে এই কালারটি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো। আঁচলটা থাকছে এই অংশে, একদম ফার্স্ট খুলে দেখাচ্ছি আপনাদের কিন্তু গাইস। আঁচলটা থাকছে এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা। যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না কিন্তু। আচ্ছা, নেক্সট ওয়ান আমি যে কালারটি দেখাচ্ছি এটি কি কালার? কলিজা কালার, খুব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, বেশ ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আর ব্লাউজ তো অবশ্যই কাটতে হবে, ব্লাউজ ছাড়া কিন্তু আমাদের কোনো শাড়ি হয় না, ব্লাউজ আপনাদের অবশ্যই কাটতে হবে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এই কালারটি কিন্তু খুব সুন্দর, বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু শাইনিং কালার গাইস, এটা কিন্তু কালারটা শাইনিং করছে। এই যে, আরে এগুলা আগে খুলে কাগজগুলো ফেলে রাখতে হয়। আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, সম্পূর্ণ বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। লাস্ট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালারের মাঝে। আশা করি আজকের প্রত্যেকটা শাড়ি কালেকশনই আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে অংশটা। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরেকটি ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন গাইস, সে পর্যন্ত আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।